আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হচ্ছি বায়োফার্মা লিমিটেডের একটি ঔষধ ইসোকন 20 ক্যাপসুলের রিভিউ নিয়ে। আজ আমরা জানবো ওষুধটি কি কি রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তনদানকারী মায়েরা খেতে পারবে কিনা, এভরিথিং বিষয় নিয়ে আজ আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন এবং বেশি বেশি করে শেয়ার এবং লাইক কমেন্ট করবেন। চলুন শুরু করি। অলম্ব অ্যাসিড সম্পর্কিত ডিসপেপসিয়া, পেপটিক আলসার রোগ, জোলিঙ্গার-এলিসন সিনড্রোম এবং গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, হেলিকোব্যাক্টর পাইলোরি সংক্রমণ, ক্ষয়কারী খাদ্যনালী প্রদাহ, গেঁটে বাত, ডুওডেনাল ও গ্যাস্ট্রিক আলসার চিকিৎসায় এটি ব্যবহার করা হয়ে থাকে। যাদের গলা বুক জ্বালা করে, বদহজম, খাদ্যতে অনাল নারীর সমস্যা, তাদের ক্ষেত্রে খুবই খুবই ভালো কাজ করে। এটি 20 মিলিগ্রাম থেকে 40 মিলিগ্রাম প্রতিদিন একবার 4 থেকে 8 সপ্তাহ খেতে পারবেন। অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। ওষুধটি 15 থেকে 1 মাস, যাদের খুব বেশি সমস্যা তারা 1 মাসের অধিক সময় সেবন করতে পারবেন। যাদের সমস্যা নেই, গ্যাস্ট্রিকের সমস্যা, তারা ওষুধটি খাবেন না। অর্থাৎ যাদের গ্যাস না হয়, গ্যাস হয় না, আমরা অনেকেই ইচ্ছা মতন ওষুধ খেয়ে থাকি, একটু গ্যাস হলেই ওষুধ খেয়ে থাকি, কিন্তু এটা খাওয়া যাবে না। সকল ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যাই হোক, অনেক মানুষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বা কেবল ছোটখাটো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন যদি এইসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়, যেমন মাথা ঘোরা, ডায়রিয়া, তলপেটে ব্যথা হতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমনটা হয়ে থাকে, অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় ও স্তনদানকালে খুব বেশি দরকার হলেই গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত। যেহেতু ইসোমিপ্রাজল মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, সেহেতু সেবনে বিরত থাকা উচিত না, শিশুকে দুগ্ধপানে বিরত রাখা উচিত তা মায়ের ওষুধটির প্রয়োজনীয়তার উপর নির্ভর করে সিদ্ধান্ত নিতে হবে। এবং 2025 সালে প্রতি পিস ঔষধের দাম 7 টাকা। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন বাজারে সেম ডিজাইনের ওষুধটি পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।